প্রিয় মানুষ এবং কাছের মানুষ থেকে দূরে থাকা অনেক কষ্টের, তারপরেও মাঝে মাঝে থাকতে হয়, কিছু করার থাকে না। এইবার বাড়িতে লম্বা একটা ছুটি কাটানোর পর ঢাকায় এসে মন বসে না, মন শুধু আনচান আনচান করে, কোথায় যাব কি করব, কোথায় যাব কি করব সেটা না বুঝে উঠে চলে আসলাম আমাদের বাসার পাশেই, মানে একটু হাঁটতে বের হয়েছি। আর এখানে যেহেতু ছোট একটা পার্ক আছে, এখানে বাবুকে একটু ঘোরানো যাবে। এরপর এখানে কিছু রাইডও ছিল, যদিও বাণিজ্য মেলা ওপেন থাকার কারণে প্রায় অনেকগুলো রাইড এখান থেকে নিয়ে গিয়েছে, হয়তো এক মাস পর আবার সব কিছু পেরে পাবো। আর এটা যেহেতু পাশেই, দেন এখানে ছুট করে আসা যায়। এই সব রাইড দেখতে অনেক ভালো লাগে, উঠতে মনে হয় যে বুকের মধ্যে থরথর করে কাঁপা শুরু হয়ে যায়, মানে অনেক ভয় লাগে। যদিও যারা হচ্ছে হার্ট দুর্বল তারা কোনো রাইডে ওঠা উচিত না, অনেক বেশি ভয় লাগে। এরপর আমরা একটু ফুচকা খেতে বসেছি। ফুচকার যেহেতু অনেকগুলো স্টল আছে, দেন খেতেই হবে। আর ফুচকাটা অর্ডার দিয়ে চলে যাচ্ছি। পাশেই এখানে কিছু চুড়ি বিক্রি করতেছিল, চুড়ি টুড়ি আরও হরেক রকম সব কিছুই ছিল। মানে একটা মেয়ের কসমেটিক্স আইটেম কি লাগে সবই মোটামুটি পাওয়া যায়, ছেলেদের কিছুই নেই। আসলে ছেলেরা কিন্তু কখনোই কোনো কিছু চাইলেও কিনতে পারে না, মানে তাদের জিনিসের একটু অ্যাভেলেবেলনেসটা কম থাকে। সব জায়গায় আনাচে কানাচে মেয়েদের জিনিসপত্রে ভরা। এরপর আমার পুতুলের জন্য এখানে সুন্দর কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছি, মানে প্রায় 20টার মতো। দেন ওর মাথায় একটু লাগিয়ে দিলাম, ঝুঁটির চারপাশ দিয়ে ক্লিপ দিয়ে পুরা ব্যারিকেড দিয়ে দিয়েছি। আর এখানে ছোট ছোট কিউট কিছু ঝুঁটি ছিল, দেখে নিতে ইচ্ছা করছে, কালারফুল। আর এখানে দুইটা ক্লিপও নিয়ে নিলাম, মানে যেটা আমার হাতের কাছে ভালো লেগেছে ওইটাই নিয়ে নিলাম। তারপর ফুচকাটাও চলে এসেছে, দেন ফুচকাটা খাবো। মেয়েদের আসলে ফুচকা চটপটি এই যে আশপাশ থেকে কেনাকাটা করা দেখলেই ভালো লাগে, যেটা সেটাই নিয়ে নেওয়া সব কিছুই ভালো লাগে, যেটা আমারও সবসময় হয়। বাহিরে আজকে কত দিন পর মনে হয় যে ফুচকা খেয়েছি। গ্রামে যদিও খাওয়া হয়েছে কিন্তু ওগুলো এত অ্যাভেলেবেল খাই নাই, যেন এখন তো খাওয়া শুরু হয়ে যাবে ফুচকা। দেন মিষ্টি ঝাল টক এই ফুচকাটা মোটামুটি মজাই, টেস্ট আছে। তারপর আমরা ফুচকা খেয়ে চলে যাচ্ছি লাইভ বেকারিতে, এটা একদম বাসার পাশেই। দেন আমরা এখান থেকে খাবারটা কিনে বাসায় চলে যাব, আজকে আর বেশিক্ষণ ঘুরবো না। যেহেতু বাসায় আসলাম সব কিছু নতুন করে আবার কিনতে হবে, সব কিছু শেষ হয়ে গিয়েছে। পছন্দের কিছু রোল নিয়ে নিলাম, পাউরুটি নিলাম, এরপর হচ্ছে বনরুটি নিয়ে নিলাম, সব কিছু একসাথ করে। দেন যেটা যখন ভালো লাগে সেটাই খাওয়া যায়। আর এখানে মোটামুটি সব কিছু ওপেন রাখে ওরা, ওপেন কিচেন, ওপেন সব এভরিথিং যা আপনি চোখের সামনে দেখে নিতে পারবেন। ইদানিং হচ্ছে ঢাকায় লাইফ বেকারিগুলো অনেক বেড়ে গিয়েছে, মানে সবাই হচ্ছে এরকম সরাসরি দেখে কিনতে পছন্দ করে। এরপর হচ্ছে মামা এখানে টুকরিতে করে কিছু কলা নিয়ে বসে আছে, দেন এখান থেকে কিছু কলাও কিনে নিলাম।
এরপর বাসায় চলে এসেছি। আবার হচ্ছে আমি নুডলস কিনেছি, তারপর হচ্ছে পাস্তা কিনেছি পাশে মুদির দোকান থেকে, ওগুলোর ক্লিপ নেওয়া হয়নি। আর এখানে সবগুলো বের করে একটু ক্লিপ নিয়ে নিলাম। আসলে সব কিছুই যখন বাজার করে আনি বা হচ্ছে কিছু রান্না করি, সেটা লাস্টে যখন দেখি তখন বেশি ভালো লাগে। এরপর হচ্ছে আমি সবগুলো খেয়ে ফেলবো এখন, আর যেটা রাখার সেটা রেখে দিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবে, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।